إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أيها المؤمنون، أوصيكم ونفسي بتقوى الله سبحانه وتعالى. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال سبحانه: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. معاشر المسلمين، আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান মাবুদ আমাদেরকে অত্যন্ত মায়া করে ভালোবেসে এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন এবং সমস্ত কুল কায়নাতের ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠত্বর আসনে সমাসীন করেছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। এই পৃথিবীতে অসংখ্য মাখলুকাতের ভিতরে আমরাই হলাম সর্বশ্রেষ্ঠ। আল্লাহ সমস্ত মখলুককে কাউকে রুকু অবস্থায়, কাউকে সেজদা অবস্থায়, কাউকে বিনীত অবস্থায় রেখে দিয়েছেন, কিন্তু আমার আপনার মাথা এবং বডিকে আল্লাহ তাআলা উঁচু করে রেখেছেন যাতে এই মাথা, এই বডি পৃথিবীর কোনো মানুষের কাছে নত না হয়। একমাত্র নত হবে মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি এই পৃথিবীর মালিক, কুল কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন বিশ্বস্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা শুধু আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, আমাদের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন। আল্লাহ তাআলা আমাদের চাওয়ার আগে আমাদের খাদ্যের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিহি মিনাস সামারাতি রিজকান। আল্লাহ বলছেন আমি আসমান থেকে মিষ্টি পানি তোমাদের জন্য পাঠাই, এই পানি দিয়ে তোমরা চাষাবাদ করো, কর্দমাক্ত মাটি থেকে আমি তোমাদের জন্য রিজিক উৎপন্ন করে থাকি। এক এক রিজিক এক এক ধরনের, ফল ফুল, পানির ভিতরে বিভিন্ন মৎস্য জাতীয় প্রাণী, এই জমিনের উপরে বিভিন্ন পশু পাখি আল্লাহ তাআলা আমাদের জন্য সবকিছু হালাল করে দিয়েছেন।
হযরত আলীকে বলছেন, দেখো বলছে ইয়া রাসূলুল্লাহ, রাসূল তাকে ডাকলেন, ডাকার পরে
কিছু জিনিস যেগুলো আমাদের শরীরের সাথে অ্যাডজাস্ট হবে না, আমাদের শরীর যেগুলোর জন্য ক্ষতিকর, আল্লাহ তাআলা সেগুলো আমাদের জন্য হারাম করেছেন।
সে তো আবার ভিতরে যে ছয় রাকাত পাঁচ করলেন, নামাজ পড়ে বের হয়ে এসে বলল, ওসমান বিন
এই জন্যে আল্লাহ তাআলা এমন একজন রব, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমরা প্রত্যেকদিন পড়ি যে সমস্ত প্রশংসা সেই আল্লাহ যিনি বিশ্বজগতের রব, মালিক, সৃষ্টি করেছেন। এই রবের অর্থ অনেক ব্যাপক। রব মানে শুধু সৃষ্টি করে ছেড়ে দেন না, রব মানে যিনি সৃষ্টি করেন তিনি আবার এই সৃষ্টিকে লালন পালন করে বড় বড় করে ফেলেন। আবার শুধু বড় করেন না, তার যুগের চাহিদা মতো যখন যে খাদ্যর প্রয়োজন আল্লাহ তাআলা সেই খাদ্য আমাকে আপনাকে দিয়ে পৃথিবীতে স্থায়ীভাবে বসবাস করার মতো একটা পরিবেশের সাথে আমাদের অ্যাডজাস্ট করিয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত কিছু করার পরে আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না, অবশ্যই অবশ্যই কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছিলাম পৃথিবীতে, যে সমস্ত নিয়ামত তোমাদেরকে দিয়েছিলাম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব জবাব আল্লাহ তাআলা কড়ায় গন্ডায় নেবেন কাল কিয়ামতে। এমনি এমনি আমাদেরকে ছেড়ে দিবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে আমাকে আপনাকে শুধু খাওয়ান তা না, আমার আপনার যে লোমকূপগুলো আছে, যে চুলগুলো আছে, প্রত্যেকটা চুলের সাথে একটা একটা নার্ভ জড়িত। এই নার্ভগুলো যখন মারা যায়, নার্ভগুলো যখন বন্ধ হয়ে যায়, এই চুলটা, এই পশমটা তখন মারা যায়, শরীর থেকে ঝরে যায়। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের শরীরে যত লক্ষ কোটি লোমকূপ আছে, চুলের স্থানগুলো আছে, সমস্ত জায়গাগুলো নার্ভ দিয়ে আল্লাহ তাআলা খাদ্য পৌঁছাই দেন। তারাও যাতে কাল কিয়ামতে আল্লাহর কাছে নালিশ না করতে পারে যে আপনি তো আমাদের খাদ্য দিতেন না। এই জন্য আল্লাহ তাআলা আমরা যে রিজিকটা খাই, এই রিজিকটা হজম হওয়ার পরে যে সার হয়, যে ফার্টিলাইজার হয়, যে কীটনাশকগুলো হয়, আল্লাহ তাআলা প্রত্যেকটা লোমকূপে শরীরের যেখানে যে মেশিন আছে তার ভিতরে আল্লাহ তাআলা আস্তে আস্তে এগুলো পৌঁছাই দেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়াখালাকা কুল্লু শাইইন, আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছি, সুম্মা রাযাকাকুম, এবং সবার রিজিকের ব্যবস্থা আমি করে দিয়েছি। আমি আপনি খাওয়াই না। একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে, মায়ের স্তনে দুধ আল্লাহ তাআলা দিয়ে দেন। এটা আমার আপনার কখনো সম্ভব হতো না। আমরা তো দুধ খাই না, মা দুধ খাচ্ছেন না, রক্তকে পিউরিফাই করে আল্লাহ তাআলা সাদা একটা সুমিষ্ট শিশুর জন্য যে উপকারী দুধ সেটা আল্লাহ তাআলা বানিয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন পবিত্র কোরআন। এই কোরআনে যেমন আছে মানুষের বিভিন্ন ইবাদত বন্দেগীর কথা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের অন্যান্য বিভিন্ন বিধিবিধান যেমন কোরআনে আছে, এই কোরআনে আরেকটা বিধান আছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা, জিহাদ ফি সাবিলিল্লাহ, চেষ্টা প্রচেষ্টা করা, দিন কায়েমের জন্যে মানুষ যখন যেখানে যে যেরকম প্রয়োজন সেই চেষ্টা করাকেই জিহাদ ফি সাবিলিল্লাহ বলে। একটা মানুষ তার রিজিকের জন্যে চিন্তা ভাবনা করে, রিজিক তালাশ করে, এটা তার রিজিকের জিহাদ। একটা মানুষ তার পোশাক লাগবে, পোশাক কেনার জন্য দোকানে যাওয়া, দোকান থেকে কাপড় খরিদ করে একটা টেইলারের দোকানে যাওয়া, এই সমস্ত এই যে চেষ্টা প্রচেষ্টা, এটা তার পোশাকের জন্য জিহাদ করা। এরপরে এইভাবে সমস্ত কাজের জন্য যে চেষ্টা করা হয় এটা হলো জিহাদ। তার নিজের জন্য এক একটা মানে ব্যাখ্যা এক এক ধরনের, কিন্তু আল্লাহ জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্যে নিজের জান এবং মালকে দিয়ে আল্লাহ রাস্তায় যে সংগ্রাম করে, যে চেষ্টা করে, প্রচেষ্টা করে, যেখানে জাহিলিয়াত আছে জাহিলিয়াতকে মূলোৎপাটন করে আল্লাহ দুনিয়ায় আল্লাহ দিন কায়েম করা, যেখানে জালিম আছে জালিমকে হটিয়ে সেখানে ইনসাফ কায়েম করা, এটাই হলো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্যে মানে ক্রমান্বয়ে যখন যেখানে যেটা প্রয়োজন সেটাকে আমরা সেই প্রচেষ্টা করা, সেটাই হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। কিন্তু আজকে জিহাদকে মানুষ এটাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে গোটা বিশ্বের কাছে মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করে ফেলেছে। আচ্ছা বলেন, ইসলাম মানে কি? ইসলাম মানে আসিলমুন শব্দ থেকে আসসালামু আলাইকুম আমরা বলি না, এর থেকেই ইসলাম মানে, ইসলাম মানে শান্তি। একটা মানুষ যখন অমুসলিম থেকে ইসলাম গ্রহণ করে তাকে মুসলমান বলি আমরা। এই ইসলাম গ্রহণ করা আসলিমু, তার মানে তুমি আত্মসমর্পণ করো কার কাছে? আল্লাহর কাছে, শান্তির কাছে। এই শান্তির উৎস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে কিভাবে চললে আমরা শান্তি, শৃঙ্খলা এবং সুন্দরভাবে চলতে পারবো, এই বিধিবিধান যিনি দান করেছেন তিনি হলেন আল্লাহ। এবং এই আল্লাহর দ্বীনকে দুনিয়ায় সুরক্ষা করার জন্যে যেখানে মানুষ নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, সেখানে মানুষকে আল্লাহর দেওয়া বিধানের ছায়াতলে এনে একটা গোটা বিশ্ব মানবতাকে শান্তির দিকে আনাকে জিহাদ ফি সাবিলিল্লাহ বলে। এটা অন্য কিছু না, এটা মারামারি করা না, ফাঁসাফাঁসি করা না। কিন্তু আজকে জিহাদকে বিভিন্ন সমাজে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়ে মুসলমানদের কাছে, গোটা বিশ্ব মানুষের কাছে এই শব্দটাকে, কোরআনের এই মৌলিক একটা আয়াতকে, একটা লফজকে, একটা শব্দকে মানুষ এটা সন্ত্রাসী বানিয়ে ফেলেছে। কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফে কি বলছেন? মান কতালা নাফসান বিগাইরি নাফসিন, যে ব্যক্তি ইচ্ছা করে কোনো মানুষকে হত্যা করে, অথবা কোনো মানুষকে নির্যাতন করে হত্যা করে, সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো। যেরকম নাউজুবিল্লাহ। ওমান আহিয়া নাসা ফাকান্নামা আহিয়া নাসা জামিয়া। আর যে ব্যক্তি একজন মানুষের জীবন রক্ষা করলো, কোনো মানুষ বিপদের মুখে মৃত্যুর মুখে তার থেকে রক্ষা করলো, জালিমের কবল থেকে একজন মানুষকে রক্ষা করলো, সে যেন গোটা মানবতাকে রক্ষা করলো। যেরকম সুবহানাল্লাহ। এই এই ইসলাম কি মানুষকে হত্যা করতে বলে? এই ইসলাম কি মানুষের সাথে জুলুম করতে বলে? আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের মধ্যে যে প্রত্যেকদিন খুতবার ভিতরে আমরা শেষে যেটা বলি, ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাত ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা তোমাদের ন্যায় বিচারের জন্য তোমাদেরকে নির্দেশ করছেন এবং মানুষের সাথে সুন্দর আচরণ করার জন্য, ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে ভালো আচরণ করার জন্য এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ তো জুলুম করার জন্য বলে নাই। কিন্তু আমরা আল্লাহর এই পৃথিবীতে বসবাস করে, আল্লাহর এই আবহাওয়াকে ব্যবহার করে, আল্লাহর দেওয়া পৃথিবীর এই রিজিককে আমরা ভক্ষণ করে মানুষ হয়ে মানবতার মানে বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করি। আচ্ছা বলেন, পৃথিবীর অনেক প্রাণী আছে, কোন প্রাণী অন্য প্রাণীকে হত্যা করে বারো টুকরা করে জঙ্গলে ফেলে দিয়েছে, এরকম কোন নজির আছে? কিন্তু আমরা মুসলমান, আমরা মানুষ, পাঁচ বছরের শিশু কন্যা সন্তানকে হত্যা করে, রেপ করে হত্যা করে বারো দশ টুকরা করে বিভিন্ন জঙ্গলে ফেলে দেয়। তাহলে আমরা ভালো না এই পশু পাখিরা ভালো? এই জন্য আল্লাহ বলছেন যে আমাদের মর্যাদা যেমন উচ্চ, আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। ঠিক তদ্রূপ আল্লাহ বলছেন যে যদি আমরা আল্লাহর বিধান না মানি তাহলে আমরা হব আসফালা সাফিলিন, সর্বনিকৃষ্ট প্রাণীর থেকে আরো বেশি নিকৃষ্ট। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের মর্যাদাকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করার মাধ্যমে, আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির সাথে সুবিচার করার মাধ্যমে, মানবতাকে তো করতেই হবে। বিশ্বনবী শুধু মানব মানবতার জন্য আসেন নাই। আল্লাহ পাক বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে হে নবী, আমি গোটা মানবতার জন্য আপনাকে রহমাতুল লিল আলামিন, করুণার আধার করে পাঠিয়েছি। সেই নবীর উম্মত আমরা। আমরা কিভাবে একজন নবীর, যে নবী শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন, সেই নবীর উম্মত হয়ে আমরা কিভাবে জুলুম করতে পারি মানবতার উপরে? তাহলে আমরা মানুষ না আমরা পশুর থেকে নিকৃষ্ট? আল্লাহ যে কথা পবিত্র কোরআন শরীফে বলে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী আসছিলেন পৃথিবীতে রহমত বর্ষণ করার জন্যে, কিন্তু যখন একদল মানুষ ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, আল্লাহ রসুল পর্যায়ক্রমে তাদের বিরুদ্ধে জিহাদ করেছেন। যখন মানুষ জুলুমের শিকার হয়েছে, মানুষরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে যে এই মানবতা থাকতেও আমরা জুলুমের শিকার, মানুষ হয়ে মানুষের উপর জুলুম করা আমাদেরকে বাঁচায় না। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন ওয়ামা লাকুম লা তুকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান। যে মানবতার ভিতরে এক প্রকার মানুষ আছে, তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ আমাদেরকে আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই আহাদের এই জালিম জনপদ থেকে আমাদেরকে বের করে নিয়ে আমাদেরকে একটা সুন্দর রাষ্ট্রপ্রধান, একটা রাষ্ট্রশাসক আমাদেরকে দান করেন। কারা বলে এই কথা? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, ছোট ছোট শিশুরা, বৃদ্ধরা এবং নারীরা, যাদের কোনো শরীরের সক্ষমতা নাই, যার শরীরে পাওয়ার আছে সে তো মানুষের সাথে লড়াই করতে পারে, কিন্তু যারা লড়াই করতে পারে না, বিশেষ করে মেয়েরা, বাচ্চারা, বুড়ারা, তারা আল্লাহর কাছে হাত উঠায় বলে, হে আল্লাহ, আমাদেরকে এই জালিম সম্প্রদায় থেকে বের করে যেখানে শান্তি নিরাপত্তা আছে আমাদেরকে সেরকম একটা জায়গায় নিয়ে যান। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, তিনি কি দোয়া করেছিলেন আল্লাহর কাছে? রব্বি আদলান্না কাসীরাম মিনান নাস, হে আল্লাহ, এই জনপদের মধ্যে আমি যে জনপদের ভিতরে আছি, এটা একটা মানব, এটা এখানে কোনো মানুষত্ব বলে কিছু নাই। তিনি প্রথমে আল্লাহর কাছে দোয়া করেছেন যে হে আল্লাহ, আমাদেরকে একটা সুন্দর একটা রাষ্ট্র আপনি দান করেন, নিরাপত্তাশীল রাষ্ট্র। আচ্ছা, রাষ্ট্রে যদি নিরাপদ না থাকে মানুষগুলো বাস করবে কোথায়? জালিমের ভিতরে মানুষ যদি বাস করে তাহলে মানুষ কি সুন্দরভাবে সেখানে বসবাস করতে পারে? এই জন্যে আগে রাষ্ট্রের নিরাপত্তা দরকার। এই যে আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, কাবা শরীফকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন তোমাদের উচিত এই ঘরের মালিকের ইবাদত করা। এই ঘর বলতে কোনটা? কাবা শরীফ। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের যিনি মালিক তার ইবাদত করা তোমাদের উচিত। যদি ইবাদত করো কি হবে? দুইটা লাভ হবে। আল্লাযী আতআমাহুম মিন জু, যখন তোমরা ক্ষুধার্ত হবে তোমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহই করে দিবেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং ভয়ের সময় তিনি তোমাদের নিরাপত্তা দান করবেন। যেরকম সুবহানাল্লাহ।
যেদিন মক্কা বিজয় হয়,
আমরা যদি আল্লাহর আনুগত্য করি, আল্লাহর মহব্বত করি, ভালোবাসা যদি আমাদের প্রদর্শন করতে পারি, কোরআনের বিধানকে যদি মানতে পারি, আল্লাহ বলছেন তোমাদের রিজিকের ব্যবস্থা আমি করব, তোমাদের ভয়ের সময় সমস্ত নিরাপত্তা আমি আল্লাহ তোমাদেরকে দান করব।
আজকে মোহাম্মদ আমাদেরকে মেরে ফেলবে। উসমান বিন তালহা, সে ওসমান বিন তালহা মহিষটাকে অবস্থায় কাবার মধ্যে দেয় নাই কাফের।
যে সমাজে নিরাপদ থাকে মানুষ, একটা সমাজে যদি মানুষ নিরাপদ থাকে আর খাদ্যের গ্যারান্টি থাকে, তাহলে আর কি লাগে বলেন?
মদিনা থেকে মক্কায় আসলেন, বিজয়ের দিন কাফের উসমান বিন তালহা ভয়ে ভীত হয়ে পালালেন।
এই দুইটা জিনিসের জন্যই তো আমরা আজকে পৃথিবীতে ঘোরাফেরা করি, দুইটা খাওয়ার জন্যে এবং একটু নিরাপদ বাসস্থানের জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে হয়ে গেল যে কাবার ভিতরে যে এই দুই রাকাত নামাজ পড়তে চাবি, সে মালিকের সাথে চাবিটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, চাবি তো ছিল উসমান বিন তালহা
তা আল্লাহ নিজেই গ্যারান্টি দিয়েছেন, যদি তোমরা কাবার মালিকের ইবাদত করতে পারো, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু, যদি তোমরা ইবাদত করো আল্লাহ তাআলা তোমাদের যখন যে রিজিক দরকার আল্লাহ দান করবেন।
তাকে খুঁজে দেখা গেল কাবার ছাদের উপরে সে পালিয়েছে।
যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল তাকে ডাকলেন, ডাকার পরে উসমান বিন তালহা হলো চাবিটা চাবি দিল।
ওয়া আমানাহুম মিন খাউফ, ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তা দান করবেন।
সে তো ভয়ে কাঁপছে, না জানি আজকে আমাকে এক্ষুনি হত্যা হবে।
মান্না সালোয়া খাদ্য ইহুদিদের জন্য আসতো না আসমান থেকে?
আল্লাহ রাসূল কাবার ভিতরে গিয়ে ছয় রাকাত পাঁচ রাকাত নামাজ পড়লেন।
যতদিন তারা আল্লাহর বিধানের মধ্যে ছিল, আল্লাহ পাক আসমান থেকে তাদের জন্য মুরগির ভোনা রোস্ট এগুলো আল্লাহ তাআলা দান করতেন।
নামাজ পড়ে বের হয়ে এসে বলল, উসমান বিন তালহা কোথায়? তাকে নিয়ে আসা হলো। আল্লাহ রাসূল কাবার চাবিটা দিয়ে বললেন, চাবি তুমি আমার।
মান্না ওয়াস সালোয়া কুলু মিন তাইয়্যিবাত, কোরআন শরীফের ভিতরে আছে। যখন তারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করলো, আল্লাহর তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ বলল এটা আমার সীমারেখা, এর এই সীমারেখা অতিক্রম করা যাবে না।
আল্লাহ তাআলা আমাকে
যখন তারা সীমারেখা অতিক্রম করলো, আল্লাহ তাআলা মান্না সালোয়ার মতো নিয়ামত খাদ্য পৃথিবী থেকে উঠাই নিলেন। আল্লাহ বললেন যে মিশরে যাও, ওয়াফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, সেখানে সেখানে তোমরা আপনার ডাল পাবে, সেখানে পেঁয়াজ পাবে, বিভিন্ন ফল ফলাদি পাবে, চাষাবাদ করে খাও। দেখেন, আমাদের আল্লাহর নিয়ামত আসছিল যতক্ষণ ততক্ষণ যতক্ষণ আমরা আল্লাহর ইবাদতের মধ্যে ছিলাম, আল্লাহর বিধিবিধানগুলো মানতাম। যখন আল্লাহর বিধানকে ছেড়ে দিলাম, আল্লাহ তাআলা নিয়ামত উঠাই নিয়ে আমাদের উপরে এইবার কার্যক্রম করে খাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। আমি যে কথা বলতেছিলাম, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুল রহমতের নবী এই পৃথিবীতে আসার পরে ইসলামকে পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুক যুদ্ধ এগুলো করেছেন না? আমি আপনি নামাজ পড়লে এটা কঠিন না, এটা পয়সাও যায় না, শরীরের ক্ষতি হয় না। রোজা রাখলে শরীরের ক্ষতি হয় না, একটু কষ্ট হয়, টাকাও যায় না। হজে গেলে কিছু টাকা খরচ হয়। কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ এমন একটা ইবাদত যেটা মানুষকে পরীক্ষা করার মতো ব্যবস্থা হয়ে যায়, মানুষকে মানুষের জানও যায়, মালও যায়। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে তোমাদের নিজেদের নফস এবং তোমাদের সম্পদকে আল্লাহ তাআলা আগেই খরিদ করে নিয়েছেন। আচ্ছা, আমরা বিক্রিত সম্পত্তি, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে কিনে নিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন আমাদেরকে। আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর থেকে সত্যবাদী আর কে হতে পারে? সেই আল্লাহ ওয়াদা করেছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, আমি তোমাদের মুমিনদের জান এবং মালকে কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আজকে আমরা যদি জান্নাত পেতে চাই, এই বিকৃতি মাল আল্লাহর কাছে আল্লাহ যেভাবে চায় সেভাবে দেওয়ার দরকার আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন, তিনশত তেরো জন সাহাবী নিয়ে হাজারের বিরুদ্ধে জিহাদ করেছেন, আল্লাহ তাআলা জয় দিয়েছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে মাত্র বারো হাজার অথবা কেউ কেউ বলেছে তিন হাজার সৈন্যবাহিনী নিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করেছেন, করেছেন না? সব জায়গায় কি মানুষদেরকে মেরে আল্লাহ রসুল কি সব কি শেষ করে দিয়েছেন? না, যারা ইসলামের কাছে নত স্বীকার করেছে আল্লাহ রসুল তাদেরকে নিরাপত্তা দান করেছেন। যেরকম সুবহানাল্লাহ। যেদিন মক্কা বিজয় হয়, কাফের এবং মুশরিকরা তারা আতঙ্কে ছিল, ভয়ে ছিল, না জানি আজকে মুহাম্মদ আমাদেরকে মেরে ফেলে দিবে। কাবার চাবি ছিল ওসমান বিন তালহার কাছে। যে ওসমান বিন তালহা আল্লাহ রসুলকে চাবি দেয় নাই মক্কা থাকা অবস্থায়, আল্লাহ রসুল বলেছেন, ওসমান চাবিটা দাও, দুই রাকাত নামাজ পড়বো কাবার মধ্যে, দেয় নাই কাফের। যখন আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা থেকে মক্কায় আসলেন মক্কা বিজয়ের দিন, সেই কাফের ওসমান বিন তালহা ভয়ে ভীত হয়ে পাহাড়ে অবস্থান করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় হয়ে গেল, মসজিদে কাবার ভিতরে যে এই দুই রাকাত নামাজ পড়বেন চাবি নাই। হযরত আলীকে বলছেন, দেখো চাবি কার কাছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, চাবি তো ছিল ওসমান বিন তালহার কাছে, তাকে তো পাওয়া যাচ্ছে না।
তাকে খুঁজে দেখা গেল কাবা ছাদের উপরে সে পালিয়ে আছে ভয়তে। আল্লাহ রসুল তাকে ডাকলেন। ডাকার পরে ওসমান বিন তালহা বলল, চাবি দাও। চাবি দিল। সে তো ভয়ে কাঁপছে, না জানি আজকে আমাকে এক্ষুনি হত্যা করবে। আল্লাহ রসুল কাবার ভিতরে যে ছয় রাকাত বা আট রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে বের হয়ে এসে বলল, ওসমান বিন তালহা কোথায়? তাকে নিয়ে আসা হলো। আল্লাহ রসুল কাবার চাবিটা দিয়ে বললেন, এই নাও কাবার চাবি, কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছে থাকবে। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলছেন, যার কাছে যে জিনিস ছিল হে রসুল আপনি তাদেরকে সেগুলো দিয়ে দেন। ওসমান বিন তালহা এই কাফের আল্লাহ রসুলের এই আদর্শ দেখে, মুসলমানদের এই নৈতিকতা দেখে সে ওখানেই মুসলমান গ্রহণ, ইসলাম গ্রহণ করে। বলছে, হে মুহাম্মদ, আমার কাবার চাবি দেওয়ার আগে আমার দিলে যে কুফুরির চাবি আছে এইটা আগে আপনি আমাকে খুলে দেন, তারপরে ইসলাম গ্রহণ করেন আমাকে। যেরকম সুবহানাল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ মানে শান্তি। জিহাদ ফি সাবিলিল্লাহ মানে মানুষকে হত্যা করা না, মানুষ মানুষের সাথে যুদ্ধ করা না, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য মানুষকে দ্বীন বুঝানো, দ্বীন মাফিক এই পৃথিবীতে মানুষ যারা চলবে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দেবেন বলে গ্যারান্টি দিয়েছেন। এই কথাগুলো বোঝানোই মানে জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে হক আদায় করে জিহাদ ফি সাবিলিল্লাহ বোঝা এবং সেই অনুযায়ী পৃথিবীতে কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সঠিক বান্দাদের অন্তর্ভুক্ত করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনি ওয়াস সুন্নাহ ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াল হিকমাহ। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহা লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।